হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই নতুন ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে হাইব্রিড মাগুর মাছের চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, তাহলে অবশ্যই চাষ সম্পর্কে কিছু জানতে পারবেন। আপনারা যারা চাষি ভাইয়েরা আছেন, নতুন উদ্যোক্তা আছেন, যারা এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে চান এবং কি কীভাবে এই মাছগুলো চাষ করে সহজ পদ্ধতিতে বাজারজাত করতে পারবেন, কতদিনে এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন তাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। সো ভিউয়ার্স, আপনাদের যাদের অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা লাগে তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের উন্নত জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো খুব স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। আমরা সারা দেশে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আপনারা যারা নতুন মাছ চাষে উদ্যোক্তা আছেন, আপনারা চাইলে অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা কিন্তু খুব সহজে চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। অবশ্যই আপনাকে মাছ চাষ ক্ষেত্রে অবশ্যই ভালো মানের এবং উন্নত জাতের পোনা দেখে ক্রয় করতে হবে এবং আপনি এই মাছগুলোকে যে কোনো ময়লা আবর্জনা পুকুরে খুব সহজেই স্বল্প খরচে এই মাছগুলোকে বৃদ্ধি করাতে পারবেন। আমার স্ক্রিনে যে পোনাগুলো দেখছেন এটি 3 থেকে 3.5 মাস চাষ করে এক একটার ওজন আনতে পারবেন 1 থেকে 1.5 কেজি। এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছগুলো রোগ বালাই খুবই কম, এরা সহজে মারা যায় না, এরা যে কোনো পরিস্থিতিতে খুব সহজেই টিকে থাকতে পারে। সো ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করলে আপনার অল্প খরচে খুব সহজেই এই মাছগুলোকে চাষাবাদ করে আপনি লাভবান হতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।